সমাজে এখনও এমন কিছু মানুষ আছে যারা সম্মান এবং মানবতাকে ভাবে দুর্বলতা। কাউকে যদি সম্মান করা হয়, মানবতা দেওয়া হয়, সে আমার দুর্বলতা ভেবে সে আমার পিঠেই ছুরি মেরে বসে। এইরকম মানুষ আজও এই সমাজ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তা আশা করছি আমার ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। তো শুরুতেই বলে নিচ্ছি, আমার ভিডিওটার যদি কোনো একটা অংশ আপনাদের কাছে একটুখানিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমার একান্তই কাম্য। আপনাদের সহযোগিতা আর ভালোবাসা ছাড়া এই প্ল্যাটফর্মে টিকে থাকা অসম্ভব, এটা কিন্তু সত্যি কথা। একমাত্র আপনাদের ভালোবাসার আশাই এই প্ল্যাটফর্মে এসেছি কাজ করতে। আশা করছি সবাই আমাকে সহযোগিতা করবেন এবং অনেক অনেক ভালোবাসা এবং সাপোর্ট দিবেন। তো আমি দেখো এখানে রান্না করতে নিয়েছি সাদা চিরিং মাছ। তো এটা রান্না করার পিছনে একটা কারণ আছে। আম্মু তো সকালবেলায় স্কুলে যাওয়ার আগে সব কিছু রান্না করে রেখে যায়, আমার কোনো কিছুই রান্না করতে হয় না। তো এখন এটা রান্না করছি কেন জানো তো? নানা ফোন দিয়েছিল, আমাদের এখানে ডাক্তার দেখাতে এসেছে। তো নানার জন্যই স্পেশালি এটা রান্না করা হচ্ছে, কারণ এই মাছটা নানা খেতে খুব পছন্দ করে। আছে না, অনেকের অনেক পছন্দের খাবার আছে, হোক সেটা খুব সাধারণ, অনেকে হয়তো বা বলবে এটা এরকম কী জিনিস, কিন্তু এটা খুব পছন্দ করে। সবারই তো পছন্দের কিছু খাবার থাকে, তো এটা হচ্ছে সেই রকম একটা খাবার। তো তার জন্যই তাড়াহুড়া করে আসবে শুনে আমি এই মাছটা দুটো টমেটো দিয়ে একটু ভুনা করে নিচ্ছি, কারণ এইভাবে খেতে নানা অনেক বেশি পছন্দ করে। এই হচ্ছে ব্যাপার। কিছু ভাইয়া আপুদের উদ্দেশ্যে আমার একটু কথা রয়েছে, সেটা হচ্ছে আমি ইদানিং খেয়াল করছি অনেক আপুরা ভাইয়ারা আমার চ্যানেলে এসে বলছে যে আপু আমি তোমাকে সাপোর্ট করছি, তুমিও আমাকে সাপোর্ট করো, আমি তোমার চ্যানেলে এসেছি, তুমিও আমার চ্যানেলটাকে একটু ঘুরে দেখো, ঘুরে যাও। এই কথাগুলো একটা চ্যানেলের জন্য যে কতটা ক্ষতিকর সেটা হয়তো তারা জানে না। এইভাবে তারা তাদের নিজেদের চ্যানেলের যেমন ক্ষতি করছে, ঠিক তেমনি আমারও চ্যানেলের অনেকটা ক্ষতি করছে।
এইটা করা একদমই ঠিক না, এতে চ্যানেলটা গ্রো হওয়ার পরিবর্তে চ্যানেলটা আরও ডাউন হয়ে যায়। তোমাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, এরকম কমেন্টস তোমরা করবে না, এতে আমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে, তোমরা যারা করছো তাদের চ্যানেলেরও কিন্তু ক্ষতি হচ্ছে। এই কমেন্টটা করা একদম ঠিক না, এটা করলে অনেক ধরনের সমস্যা হয় চ্যানেলের। তবে হ্যাঁ, তোমরা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ, আমাকে এত এত সাপোর্ট করছো, যারা আমার পাশে আছো, তাদের যারা আমাকে কমেন্ট করছো, আমি কিন্তু সবার চ্যানেলে ঘুরে আসি, সবার চ্যানেল দেখি এবং সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি, সবাইকেই সাপোর্ট করি। কিন্তু দেখা যায় যে ওটা তুমি আমাকে এখন কমেন্ট করলে সাথে সাথে আমার ওটা হয়ে ওঠে না বিভিন্ন ব্যস্ততার কারণে, কিন্তু আমি সময় করে সবার চ্যানেলে যাই, সবাইকে সাপোর্ট করি। কিন্তু এভাবে তোমরা বললে এটা চ্যানেলের ক্ষতি হয়, এটাকে সাব পর সাব বলে, তো এটা করো না। আমি চেষ্টা করি যেসব আপুরা আমাকে এত ভালোবাসা দিচ্ছে তাদেরকেও আমি ভালোবাসা দেওয়ার জন্য। আর শুধু যারা আমাকে ভালোবাসা দিচ্ছে তাদেরকেই দেব সেটা না, আমি অনেক ব্লগ চ্যানেল দেখি, অনেক অনেক ব্লগের চ্যানেল দেখি, তাদেরকে আমি অনেক সাপোর্ট করি, চেষ্টা করি সবাই এগিয়ে যাক। এই প্ল্যাটফর্মটা প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্নের প্ল্যাটফর্ম, যেখানে একটা স্বপ্ন, একটা ছোট ছোট কিছু আশা নিয়েই কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করতে আসে। ঠিক আমারই মতো সবাই একটা স্বপ্ন নিয়ে এসেছে, তো তার জন্য আমি চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার। কিন্তু এই ধরনের কথাগুলো বললে তোমাদের চ্যানেলেরই সমস্যা হয়, তো দয়া করে এই ধরনের কমেন্টস না করে সবাই সবাইকে সাপোর্ট করো, সবার ভিডিও সবাই দেখো, ফুল ওয়াচ করো এবং কমেন্ট করো, ভালোবাসা দিও, তাহলে দেখবা তোমরাও অনেক ভালোবাসা পাবে। আর সর্বোপরি যে কথা সেটা হচ্ছে ভালো ভালো কন্টেন্ট তৈরি করো। তো আশা করছি আমার ভাইয়া আপুরা এই কথাটা পজিটিভলি নিবে, নেগেটিভলি নিবে না। তোমরা বুঝতে চেষ্টা করো, এই জিনিসটা তোমার আমার দুজনেরই ক্ষতি হচ্ছে। বিকালবেলায় আয়ানকে নিয়ে একটু বাহিরে বেরিয়েছিলাম, তো এখানে সরিষা ক্ষেত ছিল, তো এখানে একটু ছবি তুললাম। ও আর পাশের বাড়ির একটা আফুর মেয়ে ছিল তার। তা যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।